ভেবেছিলাম সব শুকিয়ে গেছে, কিন্তু শুধু চাদরটাই শুকনো হয়েছে, বাকি সবই হচ্ছে অল্প অল্প ভিজে আছে। কালকে আবার একটু রোদে দিতে হবে, তারপর ভালো করে শুকনো হবে। আর আজকে কি ঘুম পাচ্ছে, কালকে অনেক রাত অবধি, কালকে না এখন রোজই হচ্ছে কি অনেক রাত অবধি ঘুমাতে পারছি না, যার জন্য ঘুমটা একদম হয়নি। এখন দেখি যদি পারি একটুখানি ঘুমাবো। আজান হচ্ছে সাড়ে তিনটে বাজে, আরও একটু থাকলে শুকিয়ে যেত, কিন্তু আর ভাল লাগে না, বেশি পরে আসতে আর ইচ্ছা করে না। আর বান্টি ঘুমোবে, কম্বলটা বান্টিকে একটু দেবো, ওই জন্যই আসলাম, নাহলে যদি সাড়ে চারটে পাঁচটা অবধি থাকতো শুকনো হয়ে যেত। চলো, পুরো সাড়ে তিনটেয় আজান হয় এখানে।
যেখানে ব্লগটা শেষ করেছিলাম ঠিক সেখান থেকে আবার শুরু করলাম। Welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। যারা নতুন আসছো আমার পরিবারে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর যদি ভালো লাগে একটু লাইক শেয়ার একটু কমেন্ট করে দিও। ছাদ থেকে তো চলে আসলাম, আসার পর বান্টিকে হচ্ছে গায়ে কম্বলটা দিয়ে দিয়েছি, আর গরম গরম একটু কম্বল হলে দেখবে ভালো লাগে। আর জানলাটাও বন্ধ করে দিয়েছি, কিন্তু এই সময়টায় এত মশা আসে না, আমরা ঘুমোতে চাইলেও পারি না। আর আমার যেহেতু রাত্রে একদম ঘুম হচ্ছে না, এই সময়টা না একটু ঘুম পায়। এই দু চার দিন হলো এই সময়টা আমি একটু ঘুমিয়ে পড়ছি। আর জেগে থাকলেই ফোন দেখতে ইচ্ছা করবে, আর যত ফোন দেখছি তত যেন মাথার যন্ত্রণা হচ্ছে। ভেবেছিলাম ভয়েসটা মানে রিয়েল ভয়েসটা রাখবো, কিন্তু আমার বান্টি তো এখন শ্রী চৈতন্যদেবের গান শুনছে। আর কি বলতো, বান্টিরও শরীরটা খুবই খারাপ, তার জন্য দেখো ফোন একদিকে, এখানে আবার মিকি দেখছে, জানো তো, মিকি ফোনের দিকে তাকিয়ে শুয়ে আছে। আর বান্টির পিঠে না অনেক যন্ত্রণা করে, যার জন্য এইভাবে মাঝে মাঝে একটু উপর হয়ে শুতে চায়। একটুখানি শুয়েছিলাম, তারপর আমাদের বাড়ির মহারানী মানে আমার ভাইজি বলছে, পিপি তুমি সকাল থেকে বললে না একটা জিনিস বানাবে, ও দেখেছে পাস্তাটা নিয়ে এসেছি, বলেছি পাস্তা বানাবো, আর আমি তো রেডি করেই রেখে দিয়েছিলাম। তারপর ভাবলাম না উঠে পড়ি, উঠে একটুখানি পাস্তাটা আগে বানিয়ে নিই। আর ঘুমিয়েছিলাম, একটুখানি ঘুমিয়েছিলাম, আর পাস্তাটা বানিয়ে তারপর চা করব। এদিকে মিকির জন্য আর আমার জন্য একটু ভাত হয়ে যাচ্ছে, আর এখানে চিকেন আনা হয়েছে মিকির জন্য, চিকেন সিদ্ধ বসাবো। আর এখানে হচ্ছে ভাত তো ফ্রাই যেটা করেছিলাম, আর এটা রেখে দিয়েছি বাবুর জন্য। বাবু কিন্তু এই ভাতের যে ফ্রাইটা ও খুব ভালোবাসে, এটা দিয়ে দিলে ওর আর কিচ্ছু চাই না। তা ওইটা যার জন্যে আমি যখনই বানাই আমি বাবুর জন্যে ওটা তুলে রেখে দিই।
যাতে ও আবার রাতে খাবে। আর এইটার মধ্যে কিন্তু একটু সর্ষের তেল আর একটু নুন আমি দিয়ে দিয়েছিলাম। সাদা তেলও দেওয়া যায়, যে যেরকমভাবে পারে মানে বানাবে। আর এটার মধ্যে তেজপাতা দেয় না, কিন্তু আমি দিই। আমি আমার মতন যেহেতু বানিয়েছি। আর শুকনো লঙ্কা একটু লাল লাল করে তেজপাতা একটু লাল করে ভেজে নিয়েছি, তো এটা সুন্দর একটা ফ্লেভার ছাড়ে, গন্ধটাও ভালো লাগছিল যখন আমি রান্নাটা করছিলাম। আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম একটুখানি, শুধু রসুন ছিল না তাই আমি রসুন দিতে পারিনি। আর এমনি সবজি তো দেওয়া হচ্ছে, পেঁয়াজ দেওয়া হচ্ছে, এতেই দেখবে খুব ভালো লাগে। আর অনেক দিন পর কিন্তু পাস্তাটা বানালাম। আগে তো প্রায় পাস্তা বানানো হতো, প্যাকেট নিয়ে চলে আসতাম। আর ও ওই সময়টা না ম্যাকারনি পাস্তাগুলো নিয়ে আসতাম, ওগুলো দিয়ে আমি পায়েসও বানাতাম। একদিন বানাবো, আমার ভাইজি বলেছে যে পিপি তুমি পাস্তা দিয়ে যে পায়েসটা বানাতে, তুমি আমার জন্মদিনে বানাবে। আমি বলেছি ঠিক আছে, তাহলে ওইটা বানিয়ে খাওয়াবো তোকে। আর কত সুন্দর দেখাচ্ছ, ঝরঝরে এ হয়েছে পাস্তাটা। একটু তেল আর একটু নুন দিয়ে দিলে কী হয়, ওটা খুব ভালোভাবে মানে গায়ে গায়ে হয়ে যায় না। আর ফুলকপিগুলো একদম রান্না করার পর না ভালো লাগছিল না, এখন আর ফুলকপি ভালো লাগে না। ওই জন্য ফুলকপি হাফ রান্না করেছিলাম, আর হাফ ফুলকপি দিয়ে আমি এইভাবে একটু ফ্রাই করে নিলাম, একটু ভাতের সাথে, একটু মানে পাস্তার সাথে এইভাবে আমি কিন্তু করে নিলাম, কারণ ফুলকপি আর রান্না ভালো লাগছে না। আমার বান্টির কিন্তু খুব ভালো লেগেছে। এই সব খাবারই বাচ্চারা দেখবে খেতে পছন্দ করে বেশি, আর বিশেষ করে দেখবে শীতকালে, শীতকালে চাউমিন, পাস্তা এসবগুলো বানালে ভালোই লাগে। আর আমি এখনও পর্যন্ত চিকেন রোলটা বানাইনি। ও চলে যাবার পর আমি একবারও চিকেন রোল বানাইনি। দুটো ছেলেই কিন্তু বায়না করে। সেদিনকে ভাইজিও বায়না করছিল, বলছিল পিপি চিকেন রোলটা সেই তুমি যেরকম বানাতে ওরকম বানাবে। তো কী বলো তো, এইসব খাবার বানাতে গেলেই এমনিই মানুষটার কথা মনে পড়ে, আরও খুব কষ্ট হয় জানো তো। খালি মনে হয় যদি দিতে পারতাম, যদি ওকে খাওয়াতে পারতাম। কারণ এই এই ধরনের রান্না, এই সব মানে রান মানে খাবার ও ভীষণ পছন্দ করতো। চাউমিন, পাস্তা, এগরোল ভালোবাসতো না, চিকেন রোলটা ভীষণ পছন্দ করতো। যেহেতু ডিমের কিছু একটা ভালোবাসতো না বলে ডিমটা একদম সহ্যই করতে পারতো না। যখন অসুস্থ ছিল তখনও ডিম দিতে গেলেই যেন আমাকে তেড়ে আসতো। ডিম একদম খেতে চাইতো না, ডিম আর মাছ। কিন্তু চিকেনের কিছু বানিয়ে দিলে খুব ভালো খেত। আর দেখো কথায় কথায় সেই ওর কথা চলেই আসে। আমাকে সবাই বকে যে কেন ওর ওর কথাটা কেন বলতে হবে, ওকে ওর মতন থাকতে দে না।
কেন বারবার ওকে টেনে আনিস, ও তো অন্য জগতে চলে গেছে। কিন্তু আমি বোঝাতে পারি না যে ওই মানুষটা তো আমার সব সময় আমার সাথেই আছে, তাই জন্যই তো ওর কথা চলে আসে। আর দেখো টমেটো সস প্রথমে একটু দিয়েছিলাম, আবার একটু দিয়ে দিলাম। যেহেতু আমি সয়া সস দিচ্ছি না, সয়া সস নেইও। আর সয়া সসটা না খুব একটা রান্নায় আমি বা আমার হাজব্যান্ড দুজনে কেউই পছন্দ করতাম না, কিন্তু থাকলে একটু দিতাম, হয়তো থাকলে জাস্ট একটু দিলে ভালো লাগতো। তা যাই হোক, দেখতে তো সুন্দর হয়েছে, দেখেছো, খেতেও ভালো হয়েছে। কিন্তু বাবু এখন আর গরম গরম খাবার খেতে পারে না, কারণ ও যখন আসে খাবারটা ঠান্ডা হয়ে যায়। যাই হোক, তিনজনে যদি ভালোবেসে খায়, ওই খাবারটা বানিয়েও আমার মনে হয় যে আমি সার্থক হলাম। ওরা যে কোনো কিছু ওদের যদি তৃপ্তি হয় আমার তাতেই শান্তি।
হয়েছে একটু, এবার বল।
খুব সুন্দর টেস্ট।
এখন বলছে আমাদের না সয়া সস আছে, থাক আবার আনবো, আবার সয়া, তখন বিমস দিয়ে করব। ফোন বাজছে। একটু লিকার চা বানাবো, কারণ বান্টি আমার চা না দিলে ওর ভালো লাগে না। আর আজকে ঘুমিয়েছি, দুধ চা খাবো না। ছবিটা কি ভালো আসছে না নাইটিটা পরে?
হুম।
মাম্মা পলি, উদা উদা
ছুটেছে।
পাস্তা খাবে তো? চলো লিকার চা খাও। ভালো হয়েছে সত্যি, আমার তো দেখলাম ওইটা টেস্ট করার সময় ভালোই, শুধু সয়া সস দেয়।
আমি গাজর খাই না, কাঁচা খাই,
কার গাড়ি ঢুকলো, দাদার নাকি? কি হয়েছে, গাজর তো পুরো মিশে গেছে।
বড় হাতি।
কিন্তু আমি গাজর খাই না।
কেন?
ওটা আমার
আরে সস দিলে ম্যাচ
ওদের জন্য সবজি দিই, সবজিগুলো ঠিক বেছে বেছে রেখে দিলি বল। বান্টি দাদা কিন্তু খেয়ে নেয়, বল সোনা। তুমি খাও তো সোনা?
পাস্তা লাগাবে।
না, ও খায় সবজি, তুই তেতো খেতে পারবি? ও খায়। বল, এই সবজিগুলো রাখার কোনো মানে হয়? বেছে বেছে পাস্তাগুলো খেয়ে আবার কি করতে গেল রে?
আদা।
আদা? না না, হাজমোলা।
মা তোমার জন্য চিকেন বসাবো, দাঁড়াও ভাত হয়ে যাক।
আমিও মিকির মতন দুদিন ভাত খাবো না, সঙ্গে সঙ্গে চিকেন চলে আসবে।
দুদিন না, ও খালি আজকেই ভাত খায়নি, কালকে তো খেয়েছে, দুবেলাই দুধ দিয়ে খেয়েছে।
উপোস করেছিল বলে।
হাজমা না, আমি হাজমোলা দিয়ে চা।
নেবে একটু তুমি? বান্টি দেবো?
হুম, মানে খাবি হাজমোলা দিয়ে চা?
এই নিয়ে আসো।
আমি তো খাই না, ভাল লাগে না ঝাল ঝাল। দাঁড়া গুলিয়ে দিই। না আমাদের যত উল্টো পাল্টা, কিন্তু উল্টো পাল্টা না, অনেকেই খায়। এটা একটু খুলে রাখি, নাহলে
গ্রিন টি।
গ্রিন টি, সত্যি বান্টিকে গ্রিন টি খাওয়াতে হবে। গ্রিন টি খাবি?
আমাদের চায়ের পর্ব মিটলো। আর এখানে মিকির জন্য বসিয়ে দিয়েছি চিকেন সিদ্ধ, আর মিকির জন্য ভাতও হয়ে গেছে। আর এখানে ঢেকে রেখেছি বাবু আর পুটাই, রাত্রে ওরা আবার পাস্তা দুজনে খাবে, দু ভাই বোনে। আর মিকি দুপুর থেকে দেখো ভাত খায়নি, যেহেতু দুধ দিয়ে ভাত দিয়েছিলাম। গতকাল কিন্তু দুধ দিয়ে রাতে দিয়েছিলাম আর দুপুরে দই দিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। একদিনের বেশি আর খাবে না। কিন্তু যখন যেরকম তখন সেরকম তো চলতে হবে, তাই না? কে আমার মেয়েটাকে বোঝায়? আর কি বলতো, চিকেনটা না আনার লোক নেই, এটাই হলো আমার কথা। তা না হলে ওর জন্য কিন্তু আনাই যায়। বাবু বেরিয়ে যাচ্ছে, কে এনে দেবে? সেই কারণে আমার চিকেনটা আনা হয়ে ওঠে না। কিন্তু দই দিই, দুধ দিই, ডিম দিই, কিন্তু ওর মুডের ওপরে নির্ভর। আর এই যে রাত্রেবেলায় কিন্তু আমার বান্টি সোনারও খাওয়া হয়ে গেছে, মিকিরও দেখো খাওয়া হয়ে গেছে, মাকে ছাড়বে না।
শরীর খারাপ তো, কি হচ্ছে? জ্বর, মাথা ঘুরছে তাই তো বাবা? চোখগুলো ফুলে ফুলে গেছে। ওই বোতলে ওআরএস গুলে দিয়েছি, ওআরএস খাচ্ছে। আর এই যে ইনি তো একদম এখানটায় ছড়ছেই না, এ তো পৃথিবীতে সব কিছুই ওর মা। আজকে আমার আর বান্টির দুজনেরই খুব শরীর খারাপ। আমার এই মাথার যন্ত্রণা
বাবা।
কোথায় গেল, মাথার যন্ত্রণায় ছিঁড়ে খাচ্ছে, অসহ্য মাথার যন্ত্রণা।
এখন কি করলি?
সেই সকালে ঘুম থেকে ওঠা থেকেই মাথার যন্ত্রণাই। দেখো জেল লাগিয়ে কীরকম হয়েছে এই সারাক্ষণ, এই যে এই জেলটা, এইটা আমার ভাইজি লাগায়, ওরও খুব মাথার যন্ত্রণা করে। আমি এটা লাগাতে পারি না, কিন্তু আজকে আর সহ্য করতে পারছি না, তাই লাগিয়েছি। এই দেখো অসহ্য মাথার যন্ত্রণা, আর এখন হচ্ছে বমি পাচ্ছে, মাথার যন্ত্রণার জন্য এখন বমি পাচ্ছে খুব। শরীর ভালো না আজকে একদম, তাও কষ্ট করে উঠে রান্না। ছাতু খাইয়েছিলাম বান্টিকে, বান্টির দুদিন ধরে পটি হচ্ছে না, আবার ওষুধ, পটির ওষুধ খাওয়াচ্ছি। আর এখন ওআরএক্সের গায়ে দেখছি জ্বর, বলছে মাথা ঘুরছে, ঘুমাচ্ছিল, ভাত তো একদমই খেলো না। এখন ওর বোনকে বলেছে, বোন আমাকে একটু ইপি করে দিবি তুই, ওই জন্য ওর বোন করে দিচ্ছে। এ বাবা, গায়ে জল ফেলে দিলি কেন?
রান্নাঘরের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস অর্ডার করেছিলাম, খুব খুব এটা দরকার ছিল। এই বাড়িতে আসার পর থেকে আমার চামচগুলো সব এদিক ওদিক হয়ে গেছে। বিশেষ করে আমি যেখানে বাসন ধুই ওইখানটায় না ফাঁকা, মনে হয় যে হয়তো জলের সাথে ওরা কখনো চলে যায় কি এদিক ওদিক ডাস্টবিনে, ওরা তো ছাদেও খাবার নিয়ে চলে যায়, তাই এদিক ওদিক হয়ে গেছে চামচগুলো। চামচ একটাও খুঁজে পাচ্ছি না যখন খাওয়াতে যাব বা কিছু। এদের তো চামচ ছাড়া আবার চলেও না তিন ভাই বোনের। তাই আমি একদম চামচ নেই দেখে তাড়াতাড়ি করে এই চামচগুলো অর্ডার করলাম। আর সত্যিই খুবই দরকার ছিল চামচগুলো। আর দরকারি জিনিস ছাড়া আমি খুব একটা কিছু অর্ডারও করি না, কিন্তু আমার খুব একটা পছন্দ হলো না। যাই হোক, বারোটা দিয়েছে, পছন্দ হয়নি তার একটাই কারণ, আমার মনে হচ্ছে, মনে হচ্ছে না, আমি শিওর এটা হাফ হাফ চামচ আছে, আর নিচের দিকটা ওটা এমনি ফাইবার দেওয়া, মানে ডিজাইনটা এরকম করা, আর গর্ত টাইপের নয়, মানে চাউমিন বা হালকা ফুলকা কিছু খাওয়া যাবে। কিন্তু এই যে বান্টিকে যে দুধের সঙ্গে আমি চকোস এটা ওটা খাওয়াই, ওটা খাওয়াতে মানে কম কম উঠবে। তা যাই হোক, আমি একটু অন্যরকম নিয়েছি, না হলে নিচে আর উপরে চামচ মিশে যায়, এতে অসুবিধা হয়, সেই কারণে একটু অন্যরকম নিলাম। পরে আবার একটু গর্ত হলে একটু বড় সাইজের চামচগুলো নিলে সুবিধা। আর আমার মেয়েটাকে না ওর দিদিটা এত বিরক্ত করে, মাঝে মাঝে রেগে যায়, কিন্তু এখন আর কামড়াতে যায় না দিদিকে, বুঝে গেছে দিদি ছাড়া আমার চলবে না, আবার আমি ছাড়া দিদির চলবে না। আর একটা প্যাকেট দেখো, প্যাকেজিং কিন্তু খুব ভালো, আর নড়ছে জানো তো, এ যখনই চামচটা ইউজ করছি ওই যে ফাইবারের মধ্যে চামচটা ঢোকানো আছে ওটা নড়ছে। তা একটা বার একটা নয় তিনটে বার করলাম, তিন ভাই বোনের জন্য তিনটে বার করেছি, আর বাকিগুলো তুলে রাখবো। চলো কীরকম লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।